প্রিয় ভিউয়ার্স, আজকে এই পিঙ্ক রোজ ড্রাগনটি আমি হারভেস্ট করব। দেখেন, এটির সাইজ অনেক বড় হয়েছে আর এটি পুরোপুরি পরিপক্ক হয়েছে। দেখেন, ফেটে যাচ্ছে। তাই আজকে এটি হারভেস্ট করব, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, এটি নষ্ট হয়ে যেতে পারে। তো দেখেন, এর সাইজ মাশাআল্লাহ অনেক বড়। দেখেন, 300-350 গ্রাম হবে। এই বৃষ্টির মধ্যে আপনারা ড্রাগন ফলটি কিভাবে পরাগায়ন করবেন এবং এটি সংরক্ষণ করবেন। দেখেন, এটি আমার পরাগায়ন করার 3 থেকে 4 দিন হয়ে গেছে, তো এই ফলটি টিকে গেছে। দেখেন, আরও নতুন করে লাগিয়েছি যেগুলো, এগুলো মোটামুটি বড় হয়ে গেছে। তো এটি হারভেস্ট করলাম, আরও সামনে আছে। এই দেখেন, এটা হচ্ছে মালটা। কাশ্মীরি মালটা এটা। এই দেখেন, এই গাছে আরো আছে। এই দেখেন, ফলগুলো এরকম ডেকে দিয়েছি বৃষ্টির জন্য। এই ফলগুলো ডেকে দিয়েছি, 2-3 দিন পর এগুলো খুলে দিব। তো আপনারা এরকম চাইলে বৃষ্টির মধ্যে পরাগায়ন করে ডেকে দিবেন অবশ্য। এই দেখেন, আর সামনে আছে, এগুলো সেম আমি ডেকে দিয়েছি। তো বৃষ্টির মধ্যে একটি সমস্যা হচ্ছে, পরাগায়ন করার পর যদি আপনারা ডেকে না দেন, তাহলে পরাগরেণুগুলো বৃষ্টির পানিতে ধুয়ে চলে যায়, যার জন্য ফল টিকে না, সেট হয় না। এই দেখেন, এটিও সেম দিয়েছি। বৃষ্টির মধ্যে সবগুলো ফুল ফুটেছিল এবং সবগুলোই আলহামদুলিল্লাহ টিকে গেছে। এই দেখেন, এগুলো ব্ল্যাকিশ রেড সেম নিচেও আছে। এখানে হচ্ছে হলুদ ইয়েলো ড্রাগনটা। এই দেখেন ইয়েলো ড্রাগন। এই দেখেন আরো আছে। সবগুলো এরকম আমি ডেকে দিয়েছি। আপনারাও চাইলে বৃষ্টির মধ্যে এরকম ড্রাগনগুলো পলিনেশন করে আপনারা ডেকে দিবেন, তাহলে আর নষ্ট হবে না, সুন্দর হয়ে সেট হয়ে যাবে।